আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি দিনী ভাই ও বোনেরা আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আমি আপনাদের সামনে আজকে একটা বিশেষ টপিক নিয়ে আলাপ করব। টপিকের নাম হচ্ছে কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রক্ত ও গোবরের মাঝে থেকে দুধ তৈরি করে। একটা জিনিস হয়তো আপনারা নোটিস করেছেন যে বর্তমান হচ্ছে প্রযুক্তির যুগ, টেকনোলজিক্যাল যুগ। এই যুগে ধরতে হলে সবই পসিবল। যদি আপনাদের ব্রেন আছে, বিবেক আছে, বুদ্ধি আছে, তাহলে একটা জিনিস উপলব্ধ করতে পারবেন যে ওই সময় 1500 বছর আগে না কোনো টেকনোলজি ছিল, না কোনো ইনস্ট্রুমেন্ট ছিল, না কোনো মেশিন ছিল। তারপরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অনেক সায়েন্টিফিক তথ্য জানিয়েছে বা অনেক সায়েন্টিফিক তথ্য আমাদেরকে দিয়েছে। তো আমি বেশি কথা না বলে আমি আমার মূল টপিকের দিকে ধাবিত হব। এখন এই বিষয় নিয়ে আধুনিক বিজ্ঞান কি বলেছে, আধুনিক বিজ্ঞান কিভাবে এগুলাকে বর্ণনা করেছে বা ডেসক্রিপশন দিয়েছে, আমি আপনাদের সামনে কিছু পয়েন্ট তুলে ধরবো যাতে আপনারা সহজে বুঝে নিতে পারেন। ধরুন আপনাদের গবাদি পশু ফিল্ডে বেঁধে তুলেন, তারপরে তারা গ্রাস খাবে, ঘাস খাবে। ওই ঘাসটা খাওয়ার পরে তাদের ঘাসগুলা স্টোমাসে যাবে। যেভাবে আমাদের খাদ্যগুলা স্টোমাসে যায়, তাদের খাদ্যগুলা কোথায় যাবে? স্টোমাসে যাবে। স্টোমাসে যাওয়ার পরে ওই খাদ্যগুলা কি হবে? ডাইজেশন হবে। ডাইজেশন হওয়ার পরে ওইগুলা থেকে কিছু নিউট্রিয়েন্ট উৎপাদন হবে বা কিছু পুষ্টি উৎপাদন হবে। ওই নিউট্রিয়েন্টগুলো আবার ব্লাড, আমাদের তাদের রক্তনালার ওখানে পৌঁছাবো, মানে ব্লাড স্ট্রিমে যাবে। ব্লাডে যাওয়ার পরে ওখান থেকে আবার ওই নিউট্রিয়েন্ট গুলাকে আবার মেমোরি গ্ল্যান্ডে পৌঁছানো হবে। মেমোরি গ্ল্যান্ড হচ্ছে এমন একটা গ্ল্যান্ড, যে গ্ল্যান্ডে নাকি মিল্ক প্রোডাকশন হইতে বা দুধ তৈরি হইতে সাহায্য করে। আর মেমোরি গ্ল্যান্ডের কিছু স্পেশাল নেটওয়ার্ক অফ সেল থাকে, ওই স্পেশাল নেটওয়ার্ক অফ সেলগুলা সাহায্য করে মিল্কটা প্রোডাকশন হতে। কিভাবে দুধ তৈরি হবে এটা মেমোরি গ্ল্যান্ড ওটাকে সাহায্য করে। মেমোরি গ্ল্যান্ডের মাধ্যমে দুধ তৈরি হয়। আমি আপনাদের কি বললাম যে খাদ্যগুলো প্রথমে স্টোমাসে যাবে, ওই স্টোমাসে যাওয়ার পরে খাদ্যগুলা ডাইজেশন হবে, ডাইজেশন হওয়ার পরে এখান থেকে কিছু নিউট্রিয়েন্ট তৈরি হবে। নিউট্রিয়েন্টগুলো হতে পারে আপনার sugar, carbohydrate, amino acid, protein জাতীয় খাদ্য। ওইগুলা খাদ্য আবার রক্ত যে পচবে, রক্ত যাওয়ার পরে ওখান থেকে কিছু রক্ত যাওয়ার পরে তারপরে ওই নিউট্রিয়েন্টগুলো আবার মেমোরি গ্ল্যান্ডের কাছে পৌঁছানো হবে। ওই মেমোরি গ্ল্যান্ডে যখন পৌঁছবে, পৌঁছার পরে তখন এই মেমোরি গ্ল্যান্ড থেকে দুধ তৈরি হবে। দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে মানে এই প্রসেসটা 1500 বছর আগে আমাদেরকে জানিয়েছে। আর আধুনিক বিজ্ঞান তো এখন বলতেছে এই জিনিসটা, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে 1500 বছর আগেই জানিয়েছে। দেখেন কিভাবে রক্ত ও গোবর তার মাঝখান থেকে দুধ তৈরি হয়েছে। অর্থাৎ মানে মেমোরি গ্ল্যান্ডে যে হয়তো যদি কিছু টক্সিক সাবস্টেন্স থাকে বা কিছু ক্ষতিকর পদার্থ থাকে, ও পদার্থকে
রিমুভ করা,
তার ফলে দুধ তৈরি হয়।
ওখান থেকে কি করে
মানে মেমোরি গ্ল্যান্ড হয়তো সেট করে রেখেছে যাতে ওদের মাধ্যমে দুধ তৈরি হয়।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের
দেখেন ওই মেমোরি গ্ল্যান্ডের থেকে কি করে, যদি কিছু মানে খারাপ পদার্থ থাকে, ও পদার্থ মানে আউট হয়ে যায়। যেভাবে ধরেন
আপনার
দেখেন রক্ত, না কোনো ওখানে রক্ত পচতাছে, না কোনো ওখানে গোবর পচতাছে,
শুধু পচতাছে।
একটা মানে ফিল্টারেশন মাধ্যমে আপনার কি হইতাছে, মিল্ক প্রোডাকশন হইতাছে।
ওখানে না দুধের মধ্যে কোনো না কোনো
কোনো রক্ত, না কোনো রক্ত, গোবর মিশে। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাঝখান থেকে মানে মাঝে থেকে তিনি দুধ তৈরি করছে, দুধ তৈরি করে।
জানিয়েছে যে
তো এই বিষয়টা আধুনিক বিজ্ঞান এখন জানিয়েছে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে 1500 বছর আগে জানিয়েছে। নিশ্চয় এগুলোর মাঝে আমাদের জন্য কিছু নিদর্শন রয়েছে। তো আজকের ভিডিও তো হানি, আগামী আরো ভিডিও বানাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।